খাবেন নাকি কেউ? গরু, মুরগি, খাসি, ল্যাম্ব, শুকর সব একসাথেই গ্রিল করা হচ্ছে। এই যে রাস্তার উপরে কয়লার তাপে গ্রিল করা হচ্ছে। আর এই মুহূর্তে আছি নিউ ইয়র্কের ব্রুকলিনের একটি স্ট্রিট ফেয়ার, এই যে পথমেলা। আজকে রাস্তা বন্ধ করে এখানে মেলার আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে মূলত মেক্সিকান এবং ক্যারিবিয়ানদের একটি মেলা, দুইটা মেলা পাশাপাশি। আর এই যে রেস্টুরেন্টের সামনে ড্যান্সের আয়োজন করা হয়েছে, কেউ কেউ চাইলে এখানে ড্যান্স করতে পারবে। এটা হচ্ছে একটি মেক্সিকান রেস্টুরেন্ট। তো এই ধরনের মেলাগুলা বিশেষ করে সামারে বেশি অনুষ্ঠিত হয়, যেহেতু এখন সামার একেবারে শেষের পথে, তাই শেষ মুহূর্তে কিছু মেলা হচ্ছে এই নিউ ইয়র্ক সিটির বিভিন্ন জায়গায়। ও, এখানে ইয়ং এর পাশাপাশি একজন বয়স্ক মহিলাকেও দেখতেছি, তার ড্যান্সটাও অসাধারণ, অসাধারণ একটি ড্যান্স। তো এই হচ্ছে মেক্সিকানদের একটি মেলা এবং তাদের এই যে ঐতিহ্য, সেটাই তারা তুলে ধরার চেষ্টা করতেছে। আর একটু সামনে গেলে দেখতে পাবো ক্যারিবিয়ানদের মেলা, এই যে ক্যারিবিয়ান যে দ্বীপগুলো আছে, যেমন Bermuda, Antigua, Trinidad and Tobago, ওইসব দেশের লোকজন ওই মেলার আয়োজন করছে এবং তাদের রেস্টুরেন্টগুলি। তো আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে, সবাই শেয়ার করে দেবেন বেশি বেশি করে।